الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা শিক্ষা করার সুবর্ণ সুযোগ। আমাদের জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা কোর্সে ভর্তি চলছে। আমাদের কোর্সের ধরন সরাসরি লাইভ ক্লাস, 40 দিনের কোর্স, পিডিএফ প্রদান, উস্তাদের লিখিত কিতাব সহ অনেক কিতাবের সাজেশন। আমাদের কোর্সের বৈশিষ্ট্যসমূহ: রোগী দেখে রোগ নির্ণয় করার আমল, জিন ও জাদুর সকল বিষয় আলোচনা ও চিকিৎসা, রুহানি শক্তি বৃদ্ধির আমল ও বাড়ি বন্ধ করার আমল, নিজের পরিবার ও নিজের নিরাপত্তার বিষয়ের আমল, কাছে এবং দূর থেকে কুফরি জাদু কেটে দেওয়ার আমল, চালানি জিন ও আশিক জিনের চিকিৎসা, জিন হাজির, বন্দি, শাস্তি, কতল করার একাধিক আমল, তুলা রাশির ব্যক্তি দিয়ে হাজিরা দেখার আমল, বিভিন্ন সাধনা, মমিন জিন মুয়াক্কিল হাসিল, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, বিবাহ বন্ধন কাটানোর আমল, কাজকর্মে ব্যবসা বাণিজ্যের উন্নতি করার আমল, শরীর বন্ধসহ জিন দিয়ে হাজিরা দেখায়। আমাদের এই কোর্সে যিনি শিক্ষা দিবেন এবং যার কাছ থেকে আমরা জিন জাদুর কোরআনিক চিকিৎসা শিখতে পারব, তিনি হলেন বিশিষ্ট আমেল ও মুদাব্বির রাকি হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম, চট্টগ্রাম সন্দ্বীপ। আমাদের কোর্স বিষয়ে সকল কিছু জানতে এই নাম্বারটিতে যোগাযোগ করুন, 01876609539। আবারও বলছি, 01876609539। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমকে নাজিল করেছেন মানব জাতির জন্য রহমত এবং শেফা হিসেবে। আমাদের আশেপাশেই অনেক ভাই ও বোন যারা রয়েছেন, যারা বিভিন্নভাবে অসুস্থ, কেউ জাদুগ্রস্ত, কেউ বা জিন্নাতের আসরের দ্বারা আক্রান্ত। তো যাদের এই এই সমস্যাগুলো রয়েছে তাদের জন্য সুখবর, আমরা যে সমস্ত সেবা মানুষকে দিয়ে থাকি তা হলো সকল প্রকার জিন্নাতের রোগীর চিকিৎসা, জাদুটোনা বান, ব্ল্যাক ম্যাজিক এগুলো কাটানোর আমল, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, পরকীয়া থেকে ফেরানো, সন্তান অবাধ্য, ব্যবসায় ব্যর্থ, বয়স হচ্ছে, বিয়ে হচ্ছে না, এ সংক্রান্ত সকল বিষয়ে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 01632025674। আবারও বলছি, 01632025674।